আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিরিয়ার পূর্ব নাম শাম। এই শাম নিয়ে অনেক নবী রাসূলদের কথা উল্লেখ আছে। নবী আলাইহিস সালাম এবং অনেক নবী রাসূল এখানে এসেছেন। শামের সীমানা আরো বিস্তৃত। জর্দান নদী, ইসরায়েল নামক যে একটা বৈফর রাষ্ট্র এবং লেবাননের সীমান্তবর্তী সব মিলিয়ে সাম্রাজ্য গঠিত এবং সাম্রাজ্য ছিলেন। চার পাঁচটা রাষ্ট্র আলাদা হয়ে যাওয়ার ফলে শাম সিরিয়ার মূল অংশ শাম সিরিয়ায় রয়ে গেছে, কিন্তু কিছু অংশ, তিনের এক অংশ বাদ গেছে, দুই অংশ রয়ে গেছে। তাই সিরিয়ার বিদ্রোহীরা বলেছে রাজধানী দখল করে ফেলছে। দীর্ঘ 15 বছরের শাসন আমল, 15 বছরের শাসন আমল থেকে অত্যাচারী প্রেসিডেন্ট বাশার আল আসাদ অত্যাচার করে, জনগণের উপর জুলুমবাজ করে এখন সিরিয়া বিদ্রোহীরা দখল করছে এবং ইসলামের বিজয় হয়েছে। মূল উদ্দেশ্য ছিল সিরিয়াকে বাশার আল আসাদ থেকে মুক্ত করা। সিরিয়া বিদ্রোহীরা বলেছে তারা দেশটির রাজধানী দামেস্ক দখল করছে এবং প্রেসিডেন্ট আল আসাদ বিমানে করে পালিয়ে গেছে, তবে তার গন্তব্য জানা যায়নি। টেলিভিশনে প্রচারিত এক ঘোষণায় তারা বলেছে স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাত করা হয়েছে, সব সিরিয়ানদের জন্য মুক্ত করা হয়েছে, স্বাধীন করে দেওয়া হয়েছে। আবু মোহাম্মদ আল জাওলানি নেতৃত্বে অভিযান শুরু হওয়ার পর নভেম্বরের শেষ দিকেই বিদ্রোহীরা হুট করে আলেপ্পো দখল করে। 2 সপ্তাহের কম সময়ের মধ্যে দেশটির সরকারের পতন হলো। অনেকগুলো ঘটনা ঘটে গেছে। সিরিয়া সামরিক বাহিনীর লোকজন হয় তাদের পদ থেকে সরে গেছে কিংবা বিরোধীদের সাথে যোগ দিয়েছে। যতটুকু জানা গেছে তাতে প্রাথমিকভাবে নেতৃত্ব দিয়েছে ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS সংগঠনটি। এটা একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিন কায়েমের জন্য। আফগানিস্তানের যখন ইসলাম কায়েম হয়েছে ওরকম ইসলাম কায়েম করার জন্য আসলে সিরিয়াকে এভাবে গঠন করা হয়েছে। সিরিয়া এখন ইসলামের পতাকা উড়বে, ইসলামের শাসন কায়েম হবে, এটাই আমরা চাই। সিরিয়া দীর্ঘদিনের শোষণ, বঞ্চনা, অপমান, অপদস্থ, জোর জুলুম, খুন গুম ছিল, সেটা থেকে এখন মানুষ মুক্তি পাবে, এখন প্রকৃত ইসলামের শাসন সুবাতাস পাবে। এটাই আমাদের কাম্য, এটাই আমাদের মুসলমানরা চাই। ওখান থেকে ওই সাম্রাজ্য থেকে সারা পৃথিবীতে ইসলামের পতাকা ঝান্ডা সমস্ত রাষ্ট্রে প্রবাহিত হোক, সব জায়গায় ইসলামের পতাকা যেন একই তলে আসতে পারি, ইসলামের পতাকা যেন সব জায়গায় উড্ডীন করতে পারি, তার তৌফিক দান করুক। আমাদের সবাইকে ইসলামের হুকুমত কায়েম এবং ইসলামের হুকুমত মতো চলার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।